খাতা দেখছেন, তারও তো ভালো লাগে। বহু বছর আগে আমি এক ছাত্রীর খাতা দেখেছিলাম, গোটা খাতাটায় কোনো কাটা নেই, যেটা লিখেছে একদম ফাইনাল লিখেছে। সে পেয়েছিল, এখনো মনে আছে, eighty eight out of ninety. প্রত্যেকটা ডায়াগ্রাম বইতে যেমন থাকে একদম নিখুঁত এবং পেন্সিল ড্রয়িং করেছে।
হ্যালো, তোমরা কেমন আছো? একটু অবাক হয়ে যাচ্ছ না যে স্যারের চ্যানেলে প্রথম ভিডিওতে দুজন অচেনা মানুষকে দেখছো? আমাকে তোমরা হয়তো অনেকেই আগে দেখেছো স্যারের চ্যানেলে। তো অ্যাকচুয়ালি এটা মিঠুন স্যারের উদ্যোগেই হচ্ছে। আমরা আজকে মিঠুন স্যারের উদ্যোগেই এবং আমারই পরিচিত উনি মানে একজন বিশেষ ব্যক্তিকে পেয়ে গেছি। ওনার সম্বন্ধে পরিচয়টা আগে করিয়ে দিই। তোমরা থাম্বনেল দেখেও আশা করি বুঝে গেছো যে স্যার হুগলির বাঁশবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। এছাড়াও স্যারের আর একটা পরিচয় আছে, স্যার হচ্ছেন দীর্ঘদিন ধরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষারই এক্সামিনার হিসেবে কাজ করেছেন ভৌত বিজ্ঞানে এবং এইচএস এর ক্ষেত্রে ফিজিক্সে। তো স্যারকে আমরা, মিঠুন স্যার যদিও এখানে এই মুহূর্তে স্যার নেই, কিন্তু মিঠুন স্যার এবং আমি দুজনের পক্ষ থেকেই স্যারকে Friendly Learning চ্যানেলে স্বাগত জানাই।
ধন্যবাদ দেবাংশু স্যার, এবং একই সঙ্গে ধন্যবাদ জানাবো মিঠুন স্যারকে তার Friendly Learning চ্যানেলে আমাকে আহ্বান জানানোর জন্যে। এবং আজকে আমার বক্তব্য যেটা থাকবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে, যাদের হাতে আর মাত্র কয়েকদিন বলবো, আর মাস হিসাবে বলার কথা নয়, সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিপসের উল্লেখ করব। আমি একটা কথা বলে রাখি, যেটা স্যার বললেন যে দীর্ঘদিন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এক্সামিনার হিসাবে কাজ করার পরিপ্রেক্ষিতে এবং আমার বিভিন্ন এক্সামিনার বন্ধু বান্ধবদের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে আমি দু হাজার পঁচিশ সালে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা রয়েছে, যারা অধীর আগ্রহে অপেক্ষা করছো পরীক্ষা দেওয়ার জন্যে, তাদের উদ্দেশ্যে আমি কতগুলো পয়েন্ট রেডি করেছি। কিন্তু আমি শুরুতেই বলে দিতে চাই যে আমরা তো বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা তোমরা যাতে ভালো স্কোর করতে পারো বিভিন্ন সাবজেক্টে, তার জন্য আমরা চেষ্টা করে চলেছি। তোমরাও আমাদের ফলো করছো বিভিন্ন সময় বিভিন্নভাবে। কিন্তু একটা কথা আমি বলবো, যেটা অন্যান্য স্যার ম্যাডামরাও বলে থাকেন, অলরেডি তোমরা জেনেওছো, যেটা হচ্ছে যে তোমাদের কিন্তু বিভিন্ন সাবজেক্টের বই নিখুঁতভাবে পড়তে হবে। বইয়ের প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টেন্স নিখুঁতভাবে তোমাদের কাছে ক্লিয়ার যেন থাকে, তার জন্য শিক্ষক শিক্ষিকারা সবসময় প্রস্তুত রয়েছেন, তাদের সাহায্য তোমরা নেবে। বইয়ের কোনো বিকল্প কিন্তু নেই, এটা আমি শুরুতেই বলছি, হয়তো আমি মাঝখানেও বলবো এবং শেষেও বলবো। এর পাশাপাশি আমরা যেটা চেষ্টা করব সেটা হচ্ছে যে বই পড়ার পরেও কিছু পদ্ধতিগত ত্রুটির জন্যে অনেক ক্ষেত্রে খাতা দেখতে গিয়ে আমরা দেখেছি যে তার স্কোরটা ঠিকঠাক হচ্ছে না।
আমরা দীর্ঘদিনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তোমাদের সেই সমস্ত ট্রিক্স নিয়ে আজকে আলোচনা করব এই চ্যানেল Friendly Learning চ্যানেলে, যাতে করে তোমাদের স্কোরটা নব্বইয়ের মধ্যে নব্বই হয়। এই এই প্রচেষ্টাটা আমাদের রইল।
স্যার স্যারকে স্যার থেকে তো আমরা টিপসগুলো শুনে নেবই, তোমরা কিন্তু স্যারের প্রত্যেকটা পয়েন্ট, এগুলো কিন্তু মানে এই এই অভিজ্ঞতার দাম কিন্তু অসীম, এগুলো তোমরা কিন্তু কোথাও পাবে না, সেই জন্য এগুলো নোট ডাউন করবে। এছাড়াও মানে খুব তাৎপর্যপূর্ণভাবে আমরা দেখো প্রকৃতির মাঝে প্রকৃতি বিজ্ঞান শুট করছি, দূরে পাহাড় দেখতে পাচ্ছ, পাখির আওয়াজ হয়তো শুনতে পাবে। তো যাই হোক, আমরা এবার ডাইরেক্ট স্যারের কাছ থেকে স্যারের কাছ থেকে শুনে নেবো মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য তোমরা যারা পরীক্ষা দিতে চলেছো তাদের সিক্রেট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো উনি দীর্ঘদিন ধরে খাতা দেখতে গিয়ে ওনার মনে হয়েছে যে যেগুলো শুনলে তোমরা নব্বই নব্বই কনফার্ম। Sir please.
আমি প্রথমেই যেটা বলবো যে প্রশ্ন নির্বাচনের ক্ষেত্রে তোমরা সেই সমস্ত প্রশ্নের দিকে আগে নজর দেবে যে সমস্ত প্রশ্নের অনেকগুলো ডিভিশন রয়েছে, অনেকগুলো ভাগ রয়েছে। তার কারণ একটি প্রশ্নের মধ্যে যদি তিনটে বা চারটে ভাগ থাকে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে কোনো একটা ভাগের প্রশ্নের উত্তরটা তোমার কাছে পরিষ্কার নয়, সেক্ষেত্রেও ধরো চারটে ভাগের মধ্যে তুমি যদি তিনটে ভাগেরও আনসার করো, তাহলে কিন্তু সেই তিনটে ভাগের মার্কস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পাশাপাশি এই সঙ্গে আর একটা কথা বলবো যে আমরা খাতা দেখতে গিয়ে এরকম অভিজ্ঞতার সম্মুখীন প্রায়শই হয়ে থাকি যে একটা প্রশ্নের বিভিন্ন অংশের উত্তর বিভিন্ন পেজে রয়েছে। এটা কিন্তু তোমরা কখনোই করবে না। একটি প্রশ্নের যদি তিনটে বা চারটে ভাগ থাকে, সেই তিনটে চারটে ভাগ কিন্তু একসঙ্গে যেটা কোয়েশ্চেনের মাথায় পুট টুগেদার কথা একটা লেখা থাকে, সেইটা কিন্তু তোমরা একসাথে করবে। যদি দেখা যায় যে তোমার তিন নম্বর বা চার নম্বর বা দু নম্বর অংশটার উত্তর এখন ঠিক মনে পড়ছে না বা মাথায় আসছে না, তোমরা একটা আন্দাজে একটা পোর্শন খাতাতে ছেড়ে রেখে দেবে। পরবর্তী সময়ে যদি সেটা মনে পড়ে সেখানে ব্যাক করে সেই জায়গাটাতে তোমরা সেই আনসারটা লিখবে। আর যদি দেখো শেষ পর্যন্ত সেই জায়গাটা তোমরা ফিল আপ করতে পারলে না, অর্থাৎ আনসারটা তোমাদের মাথায় এলো না, তাহলে জাস্ট একটা লাইন দিয়ে স্ক্র্যাচ করে দেবে। কিন্তু কখনোই বিভিন্ন অংশের উত্তর বিভিন্ন পাতায় লিখবে না। আর এই প্রসঙ্গে আর একটা কথা বলি যে খাতা কিভাবে সুন্দর করবে। একটা খাতা দেখতে সুন্দর হলেও তো যিনি খাতাটা দেখছেন তারও তো ভালো লাগে। আমার অভিজ্ঞতা থেকেই বলতে পারি, সালটা ঠিক মনে পড়ছে না, বহু বছর আগে আমি এক ছাত্রীর খাতা দেখেছিলাম। ওখানে তো স্কুল বা এলাকা সেটা তো আমরা জানতে পারি না, সেটা পুরোপুরি বোর্ডের সিক্রেট। তা সেই খাতাটাকে যেহেতু বেআইনি হবে, যার জন্য আমি কিন্তু জেরক্স করে রাখতে পারিনি। আজও কিন্তু আমার চোখের সামনে ভাসে গোটা খাতাটায় সে হয়তো কুড়ি বা পঁচিশ পাতা লিখেছিল, এক্স্যাক্ট আমার নাম্বারটা মনে নেই, কোনো কাটা নেই, যেটা লিখেছে একদম ফাইনাল লিখেছে। সে পেয়েছিল, এখনো মনে আছে, eighty eight out of ninety. প্রত্যেকটা ডায়াগ্রাম বইতে যেমন থাকে একদম নিখুঁত এবং পেন্সিল ড্রয়িং করেছে। এটাও আমি তোমাদের ক্ষেত্রে বলবো যে ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে তো ড্রয়িং করতেই হয়, স্যারের কাছে শুনেছো লাইফ সায়েন্সের ক্ষেত্রেও করতে হয়, অনেক বেশি হয়তো করতে হয়, কিন্তু প্রত্যেকটা ড্রয়িং কিন্তু তোমরা নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করবে যতটা সম্ভব। এর জন্য কিন্তু আর্টিস্ট হওয়ার দরকার হয় না।
আর ড্রয়িংগুলো তোমরা কিন্তু পেন্সিল দিয়ে করবে, তার কারণ ভুল হলে যাতে তোমরা ইরেজ করতে পারো। পেনের ড্রয়িংয়ের খাতা আমরা অনেক পেয়েছি, কিন্তু সেক্ষেত্রে ছবিগুলো কারেকশন করতে গেলে অনেক সময় ক্লামজি হয়ে যায়, তার পরিশ্রমের মূল্য কিন্তু সে যথাযথভাবে পায় না।
স্যার একবার আপনাকে ইন্টারাপ্ট করবো, এই যে স্যার বললেন যে যে খাতার কথাটা স্যার বললেন, সেম কথাটা কিন্তু মানে একটা খাতা কীরকম দেখতে হয় মক টেস্টের খাতাগুলো, মানে আমার যে মানে বেশ কিছু ছাত্র তোমার হচ্ছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোতেই র্যাঙ্ক করেছিল। তো স্যার মানে তোমরা যদি কেউ না দেখে থাকো, স্যার আমার চ্যানেলের লিঙ্কটাও এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট সেকশানে স্যার দিয়ে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বায়ো উইজার্ড দেবাংশু স্যার বাংলা। তো ওখানে দেখবে যে একটা ভিডিও আছে যে মাধ্যমিকের চতুর্থ র্যাঙ্ক করা ছাত্রের খাতা, তো সেই খাতাগুলো দেখে নেবে। আশা করি মানে তোমরা একটা আইডিয়াও পাবে যে কীরকমভাবে একটা খাতা সাজাতে হয়। ওই সেম কথাটা আমি ওর ক্ষেত্রেও বলবো, স্যার যেটা বললেন ওর জীবন বিজ্ঞানের খাতা যদিও, সেখানেও কিন্তু কোনো কাটাকুটি ছিল না। স্যার প্লিজ বাকিটা আপনি বলুন।
হ্যাঁ, আমি খাতা সাজানো নিয়ে আর একটা কথা বলি যে প্রত্যেকটা পেজে কিন্তু তোমরা নাম্বারিং করবে এক দুই তিন চার করে। আর যেটা মেন স্ক্রিপ্ট তোমাদের প্রথমে দেওয়া হয় তাতেও নাম্বারে নাম্বারিং করবে, এবং পরবর্তী সময় তোমরা যদি লুজ শিট নাও, লুজ শিট তো নিতেই হবে, সেখানেও কিন্তু সেই অর্ডারেই তোমরা নাম্বারিংটা করে যাবে। একদম যখন পরীক্ষা শেষ হচ্ছে, সমস্ত পাতাগুলো যখন অ্যাসেম্বল করছো, সেই সময় কিন্তু সেটা তোমরা স্টেপল করো বা সুতো দিয়ে আটকাও, যেটাই করো না কেন, তোমাদের কিন্তু খুব সুবিধে হবে। একদম শেষে আমরা করি কি যে খাতাটা একদম শেষের দিকে আমরা অ্যাসেম্বল করব বা স্টেপল করবো, সুতো দিয়ে হোক যাই হোক করবো, তখন কিন্তু নাম্বারিংটা যদি না থাকে, এরকম খাতা আমাদের কাছে এসেছে যে সে লিখেছে কিন্তু পেজ নাম্বারটা উল্টোপাল্টা হয়ে গেছে, যেহেতু পেজ নাম্বারটা নেই, তখন আমাদের ক্ষেত্রে একটা সমস্যা হয় যে উত্তর খুঁজে তাকে মার্কস দেয়া। তা সেটা না করে তোমরা নাম্বারিংটা করবে, আর মার্জিন কিন্তু অবশ্যই দেবে। মার্জিন যদি সময়ের অভাব হয় তাহলে স্কেল অ্যান্ড পেন্সিল ইউজ করে আমি দিতে বলছি না, জাস্ট ওপরে এবং বাঁ দিক ডান দিকে তোমরা ভাঁজ করে দেবে। পরে লুজ শিট যখন নেবে তখন লুজ শিটেও যেন একই রকমভাবে ওপরে এবং বাঁ দিক ডান দিকে মার্জিনটা থাকে, এতে কিন্তু খাতাটা দেখতে খুব সুন্দর হয় এবং কোনখান থেকে আনসারিংটা শুরু করবে আর কত পর্যন্ত ডান দিকে এগোবে সেটা পরিষ্কার হয়ে যায়। খাতা সাজানোর ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নেই, আমি সরাসরি এবার টিপস অ্যান্ড ট্রিক্সে ঢুকে পড়ছি। এবার বলি যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষত সেখানে নিউমেরিক্যাল যেখানে যে প্রশ্নগুলো থাকে, সেখানে আমরা খাতা দেখতে গিয়ে দেখেছি যে একটি ছেলে বা একটি মেয়ে পরিশ্রম করে আনসারিংটা করলো, তার ক্যালকুলেশন সমস্তটাই ঠিক আছে, কিন্তু শেষে যে ইউনিটটা বসালো, ফিজিক্যাল সায়েন্সে তো ইউনিটটা তো দিতেই হবে দু একটি ভৌত রাশি ছাড়া, ইউনিটটা আইদার রং দিল অথবা দিলই না। তো এটা তোমরা জেনে রাখো, উইদাউট ইউনিট বা রং ইউনিট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হাফ মার্ক ডিডাকশন হয়। এটা কিন্তু খুব কেয়ারফুলি মাথায় রেখে দেবে। এরপর আমি বলবো যে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে অবশ্যই একক এবং ডায়াগ্রাম বা ছবি সংক্রান্ত সতর্কতা নিতে হবে, যেটা এতক্ষণ আমি বললামও। আর পার্থক্য, তুলনা, মিল বা সাদৃশ্য, বৈসাদৃশ্য এই সংক্রান্ত যে প্রশ্নগুলো থাকে সেখানে কিন্তু তোমরা চার্ট বা কলাম করে আনসারগুলো দেবে। অনেকে এইভাবে লেখে যে প্রথমে একটা সাদৃশ্য লিখলো, তার নিচেই আর একটা সাদৃশ্য লিখলো, তার নিচে আবার একটা বৈসাদৃশ্য, তার নিচে একটা বৈসাদৃশ্য। এটা না করে তোমরা সাদৃশ্য হোক বা বৈসাদৃশ্য যাই হোক না কেন একটা লেফট কলাম একটা রাইট কলাম করবে। আর এই জিনিসটা মাথায় রাখবে যে প্রতি একটা পোর্শনের জন্য লেফটে একটা রাইটে একটা, সেটা পার্থক্য হোক বা সাদৃশ্য হোক, প্রতি একটার জন্য তোমার যে মার্কসটা থাকছে সেটা কিন্তু এক নম্বর, এবং সেকেন্ড যে পয়েন্টটা থাকছে তার জন্য থাকছে তোমার দু নম্বর, মানে মোট আর কি আমি দু নম্বরের কথা বলছি। তার মানে ভেবে দেখো যে এইখান থেকে কেউ হিসাব করতে পারো যে ঠিক আছে আমি একটা সাদৃশ্যের পয়েন্ট লেফট কলামে লিখলাম, তার করেসপন্ডিং সাদৃশ্যটা রাইট কলামে লিখলাম না, এর জন্যে কিন্তু তুমি কখনোই হাফ মার্ক পাবে না। আনসারটা কমপ্লিট হতে হবে, left column right column complete হলো, কারেক্ট হলো, তবেই তুমি ওয়ান মার্ক পাচ্ছ।
স্যার একটু মুখের কাছে।
এরপরে আমি আসছি অপটিক্স বা আলোক বিজ্ঞানের ক্ষেত্রে তোমরা যখন আনসার করবে সেখানে রে ডায়াগ্রামটা যেন একদম প্রপার হয় এবং নির্ভুল হয়। রে ডায়াগ্রাম তোমরা কিভাবে দাও? অ্যারো চিহ্ন দিয়ে। অনেক খাতা আমরা দেখেছি যে ডায়াগ্রামটা খুব পরিষ্কার করেছো এবং ডায়াগ্রামটা আমরা বুঝতে পারছি যে নিখুঁত করেছো, কিন্তু রে রে ডিরেকশনটাই নেই। রে ডিরেকশন যদি না থাকে তাহলে কিন্তু এমনও হতে পারে, আর ইলেকট্রিক্যাল সার্কিটের ক্ষেত্রে যদি ডিরেকশন অফ ফ্লো অফ কারেন্টটা প্রপারলি ইন্ডিকেট করা না থাকে অ্যারো দিয়ে, তাহলে এমনও ঘটনা ঘটতে পারে যে তোমার পরিশ্রমটা ব্যর্থ হলো, তুমি কোনো ক্রেডিট পেলে না, কোনো মার্কস পেলে না। এইটা কিন্তু তোমরা অবশ্যই মাথায় রাখবে, তাড়াহুড়োতে যেন এটা ভুলে যেও না। আর শুধু তাই নয়, আমি এটাও বলবো যে ছবিগুলো যেন একদম নিট অ্যান্ড ক্লিন হয়। ছবি যে neat and clean diagram draw করার জন্য কিন্তু আর্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন হয় না। তোমরা বইয়ে ছবিগুলোকে প্র্যাকটিস করবে। আর পার্টিকুলারলি আলোক বিজ্ঞানের ক্ষেত্রে অনেক সময় সংজ্ঞা জানতে হয়, যে ফোকাস দূরত্বের সংজ্ঞা বলো বা অপটিক্যাল সেন্টার বা আলোক কেন্দ্রের সংজ্ঞা কি, উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র কাকে বলা হয় ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত প্রশ্নে যখন সংজ্ঞাটা জানতে চাওয়া হয় তখন কিন্তু চিত্রসহ সংজ্ঞা লেখো খুব কম ক্ষেত্রেই বলে। কিন্তু তোমাদের আমি বলবো যে চিত্রসহ কথাটা না থাকলেও তোমরা কিন্তু চিত্রটা দিয়ে দেবে, এতে কিন্তু একটা এক্সট্রা ইমপ্রেশন ক্যারি করে। পাশাপাশি আমার তো মনে হয় তোমার আনসারিংও অনেকটা সহজ হয়ে যাবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। আবার বলছি, চিত্র যদি আঁকো সেই চিত্রটা যেন নির্ভুল হয়, তাহলে কিন্তু তা না হলে কিন্তু সেটা ডিসক্রেডিট হিসাবে পরিগণিত হবে।
আমি পদার্থবিজ্ঞানের গাণিতিক প্রশ্নগুলো উত্তর লেখার সময় যে সমস্ত সমীকরণ তুমি ব্যবহার করবে, ধরো V equal to U plus F T বা এটি, যে যেমন লেখো, এই সমীকরণটা তুমি যদি ব্যবহার করো তাহলে সেই সমীকরণটা কিন্তু পাশে মেনশন করে দেবে। হঠাৎ করে ভি ইকুয়াল টু এত, ইকুয়াল টু এত এইভাবে লিখবে না, কারণ তুমি কোন সমীকরণে বসাচ্ছ সেটা আমাদের কিন্তু জানতে হবে। তোমরা অনেক সময় ধরে নাও যে স্যার বা ম্যাডাম তো জানেনি, আমি আর লিখবো কেন। তুমি যখন আনসার করবে আমি দেখব তুমি কতটা জানছো, আমি এখানে কি জানি না জানি এটা কিন্তু তোমার বিবেচ্য হওয়া উচিত নয়।
হুম,
পাশাপাশি এই যে তুমি সমীকরণটা লিখছো, এই সমীকরণের মধ্যে যে সমস্ত ভৌত রাশিগুলো রয়েছে প্রত্যেকটার মানেটা তুমি বলে দেবে। V equal to U plus AT বা এফটি, যেখানে ভি, ইউ, এ বা এফ এবং টি কি ইন্ডিকেট করছে সেটা কিন্তু মেনশন করে দিতে পারলেই ভালো হয়। রসায়নের প্রশ্নের ক্ষেত্রে যখন তুমি উত্তরটা লিখবে তখন তার সঙ্গে যদি অ্যাসোসিয়েটেড কোনো কেমিক্যাল ইকুয়েশন থাকে সেই ইকুয়েশনটাও কিন্তু মেনশন করে দেবে। তবে হ্যাঁ, কেমিক্যাল ইকুয়েশনের ক্ষেত্রে কোনটা কি সিম্বল সেটা আমি কখনোই বলতে বলছি না, ওটা কিন্তু সর্বজন বিদিত। আর একই বিভাগের সমস্ত প্রশ্নের উত্তর, যেটা আমি বারবার বলে থাকি, একই জায়গায় লিখবে এবং দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নের উত্তর যখন লিখবে তখন খাতা দেখতে আমাদের খুবই অসুবিধা হয় এবং তোমাদের কাছে হয়তো একটা বার্তা আসে যে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে উত্তরগুলো খুঁজে খুঁজে মার্কিং করা, কিন্তু সেটা তোমরা কখনোই করো না।
নাহলে তো স্যারেদের খাতা দেখতেও স্যার অসুবিধা হবে, একই জায়গায় না লিখলে
বিভিন্ন পোর্শন একই জায়গায় লিখবে। আর একটা কথা বলছি যে একই প্রশ্নের সবসময় তো one A B C D এইভাবে বা ক খ গ ঘ এইভাবে ভাগ করে প্রশ্ন থাকে না। চারটে প্রশ্ন একটা প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তুমি যখন তিনটে প্রশ্ন বা চারটে প্রশ্ন আনসারিংটা করবে তখন কিন্তু সেপারেট প্যারা করে, এবং প্রয়োজন হলে খুব ভালো হয় যদি বুলেট মার্ক বা অন্য কোনো মার্ক দিয়ে তুমি যদি সেই আনসারগুলোকে আইসোলেট করে দাও, এতে কিন্তু খাতাগুলো দেখতে খুব সুন্দর হয়, আমাদেরও খাতা দেখতে সুবিধা হয় এবং আমার তো মনে হচ্ছে স্টুডেন্ট হিসাবে বা পরীক্ষার্থী হিসাবে তোমারও আনসার করতে সুবিধাই হবে।
সুবিধা।
সেপারেট করবে এবং আলাদা চিহ্ন দিয়ে, বুলেট দিয়ে। আর উত্তরের জন্যে যে কোনো উত্তরটাই লিখবে লেখো না কেন, আমি অতি সংক্ষিপ্ত উত্তরের কথা বলছি না, যেগুলো একটু লং আনসার টাইপ, যেখানে অনেকগুলো সেন্টেন্স লিখতে হচ্ছে, অনেকগুলো ওয়ার্ড লিখতে হচ্ছে। আমরা কিন্তু খাতা দেখার সময় একটা সার্চিং করি যে আমাদের তো কিছু কি ওয়ার্ডস বা কি সেন্টেন্সেস থেকে যায়, সেইগুলো তোমরা লিখেছো কিনা।
গুরুত্বপূর্ণ পয়েন্ট নোট ডাউন করবে।
এই সমস্ত ওয়ার্ডগুলো একটা একটা আনসারের মধ্যে কি ওয়ার্ড বা কি সেন্টেন্স যেগুলোর ওপর স্ট্রেস দেওয়া উচিত এবং তোমরাও দেবে এবং আমরাও সেগুলো খুঁজি, সেগুলো তলায় আন্ডারলাইন করে দেবে। সেটা ডিফারেন্ট কালারেও হতে পারে বা যে কালিতে তোমরা আনসার করছো, যে কালি বলতে আইদার ব্লু অর ব্ল্যাক, যদি তোমরা ব্লুতে আনসারিং করো তাহলে ব্ল্যাকে আন্ডারলাইন করলে, আমি বলছি যে তোমার এত সময় হয়তো হচ্ছে না যে একবার এই পেনটা নেবো একবার ওই পেনটা নেবো, তুমি ব্লুতে লিখছো বা ব্ল্যাকে লিখছো সেই কালারেই তুমি আন্ডারলাইনটা করে দাও, তাহলে আমাদের সরাসরি চোখে পড়ে যাবে যে সে কি ওয়ার্ডটা বা কি সেন্টেন্সটা লিখেছে। আর একটা কথা বলবো যেটা তোমরা ইতিমধ্যেই জানো, তোমরা তো প্র্যাকটিস করছো দীর্ঘদিন ধরে, যে বিভিন্ন স্কুলের প্রশ্ন সম্বলিত যে সমস্ত টেস্ট পেপারসগুলো অলরেডি বেরিয়ে গেছে এবং এগুলো প্রকাশ করে থাকেন এবিটিএ, ডব্লিউবিটিএ, ডব্লিউবিএইচএ এবং সর্বোপরি West Bengal Board of Secondary Education মাধ্যমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ভেরি রিসেন্টলি যে টেস্ট পেপারস পাবলিশ করা হয়েছে, আমার তো মনে হয় এই মুহূর্তে প্রত্যেকটা স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে সেটা পৌঁছে গেছে। এগুলো তোমরা অবশ্যই ফলো করবে। একসঙ্গে চারটে টেস্ট পেপারসের আমি নাম বললাম বলে চারটে ফলো করার সময় যদি নাও হয়, তোমরা অন্তত পক্ষে দুখানা টেস্ট পেপারস ফুললি সলভ করবে এবং প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা সাব পার্টের উত্তর যেন তোমাদের কাছে রেডি থাকে, কোনো কোয়েশ্চেন কোনো পার্ট যেন আনটাচ না থাকে। যখনই যা সমস্যা হবে তোমরা তোমাদের শিক্ষক শিক্ষিকার সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু সবসময় প্রস্তুত হয়ে আছে তোমাদের সাহায্য করার জন্য। এই সমস্ত পয়েন্টগুলো যদি তোমরা মাথায় রেখে দাও, আমি নিশ্চিত যে মাধ্যমিকে নব্বই পাওয়াটা কঠিন কাজ হবে।
স্যার আরেকবার কঠিন কাজ একদম। স্যারের পয়েন্টগুলো আশা করি তুমি নোট ডাউন করছো। এবং স্যার যেটা বললেন টেস্ট পেপার কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বা ইংলিশের ক্ষেত্রে তো মানে স্যার আছেনই, এবং জীবন বিজ্ঞানের ক্ষেত্রেও টেস্ট পেপারের যদি কোনো সলিউশন মানে তুমি পাচ্ছ না, সেগুলো কিন্তু আমি যে বললাম আমার যে বায়ো উইজার্ড দেবাংশু স্যার যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে কিন্তু আমি টেস্ট পেপারের সলিউশনগুলো রেগুলার ভিত্তিতে আমি দিতে থাকছি, তোমরা সেখান থেকে কিন্তু চাইলে হেল্প নিতে পারো। স্যার আর স্যার যদি আর কিছু বলেন।
আমি আমি আর একটা কথা বলেই শেষ করতে চাই এই ভিডিওটা, সেটা হচ্ছে number division, chapter wise number division. তোমাদের মাধ্যমিকের সিলেবাসে ভৌত বিজ্ঞানে মোট তেরোটা চ্যাপ্টার রয়েছে, তার মধ্যে যেটা জেনারেল পোর্শন, যেটা ফিজিক্স এবং কেমিস্ট্রির সম্মিলিত অংশ, সেখানে রয়েছে তিনটে চ্যাপ্টার। ফিজিক্সে রয়েছে মোট চারটে এবং কেমিস্ট্রিতে রয়েছে ছটা চ্যাপ্টার, মোট তেরোটা চ্যাপ্টার হচ্ছে। এবং মার্কস যে ডিভিশনটা হয় সেটা কম্বাইন্ড পার্টটা বা জেনারেল পার্টটাতে রয়েছে সতেরো নম্বর, অর্থাৎ total out of ninety nineteen percent question ওখান থেকে আসছে। এবং পদার্থবিদ্যা বা ফিজিক্স পার্টে রয়েছে নব্বইয়ের মধ্যে চৌত্রিশ নম্বর, অর্থাৎ থার্টি এইট পার্সেন্ট। এবং কেমিস্ট্রি বা রসায়নবিদ্যায় রয়েছে নব্বইয়ের মধ্যে উনচল্লিশ নম্বর, অর্থাৎ ফর্টি থ্রি পার্সেন্ট। সুতরাং কোন পোর্শনে, আরেকটা কথা বলে দিই যে তোমাদের কিন্তু ইন্টারনাল পোর্শন থেকে অর দেওয়া হয়, ইন্টারনাল পোর্শন থেকে অর দেওয়া হয় কথাটার মানেই হচ্ছে তুমি কিন্তু কোনো চ্যাপ্টার বাদ দিতে পারছো না, যে পোর্শনই হোক না সেটা, সেটা সাধারণ অংশ হোক, পদার্থবিদ্যার পার্ট হোক বা রসায়নবিদ্যার পার্ট হোক, যে আমি এই চ্যাপ্টারটাকে পুরোপুরি বাদ দিয়ে দেবো এরকম কিন্তু কিন্তু কোনো চ্যাপ্টার নেই। তার কারণ তোমাদের প্রশ্নগুলো পাঁচটার মধ্যে চারটে করো বা চারটের মধ্যে তিনটে করো, এই ধরনের কিন্তু প্রশ্ন হয় না। তোমরা ইতিমধ্যেই পরিচিত যে কোনো একটা প্রশ্নের সঙ্গে অর দেওয়া হচ্ছে, সেই প্রশ্নের সঙ্গে যে অরটা দেওয়া হচ্ছে বা অথবা যে প্রশ্নটা থাকছে সেটা কিন্তু সেই চ্যাপ্টারে, এবং নিউমেরিক্যাল কোয়েশ্চেনও যদি থাকে সেই অরটা কিন্তু সেই পোর্শনেরই নিউমেরিক্যাল কোয়েশ্চেন একটা দেওয়া হয়। সুতরাং শেষ করছি এই বলে, তোমাদের কিন্তু বই নিখুঁতভাবে পড়তে হবে। বই যদি প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা পোর্শন ক্লিয়ারলি মাথার মধ্যে ঢুকিয়ে নাও এবং প্রত্যেকটা সেন্টেন্স এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে যদি তোমাদের কাছে পরিষ্কার থাকে, তাহলে মাধ্যমিকের ভৌতবিজ্ঞানে এবং আমার আমি যে টিপস এবং ট্রিক্সের কথা বললাম এগুলো যদি একসঙ্গে তোমাদের মাথায় থাকে তাহলে নাইনটি স্কোর করাটা কোনো সমস্যার কারণ না।
স্যারকে আমার তরফ থেকে, মিথুন স্যারের তরফ থেকে এবং তোমাদের সকলের তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই তার দীর্ঘদিনের এত অভিজ্ঞতা ঝুলি দিয়ে তোমাদেরকে সমৃদ্ধ করার জন্য। স্যার, আশা করি ভবিষ্যতেও কখনো আপনাকে আবার পাওয়া যাবে।
নিশ্চয়ই।
ভালো থাকবেন স্যার।